Hello guys, আমি Deep and welcome back to my channel. So আজকের এই পার্টিকুলার ভিডিওটা কিন্তু কোনো রকম মুভি রিভিউ নয়, কোনো রকম সিনেমা সংক্রান্ত আমি কিছু কথাবার্তা বলবো না এই ভিডিওর মধ্যে। এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা বর্তমান সময়ে প্রচণ্ড ইরিটেটিং একটা বিষয়, প্রচণ্ড অসহনীয় একটা বিষয়, যে বিষয়টাকে না নিয়ে আমি কথাবার্তা বলতে বাধ্য হচ্ছি। আজকের দিনে দাঁড়িয়ে FOOD VLOGGING, এই যে কন্টেন্টটা, এই যে বিষয়টা একটা প্রহসন হয়ে কিন্তু দাঁড়িয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে FOOD VLOGGING যারা করছে তারা কি অ্যাকচুয়ালি ফুড ভ্লগার? এবং যাদেরকে নিয়ে তারা কন্টেন্ট তৈরি করছে তারা মানে প্রচণ্ড ভালোভাবে কিন্তু লেজ নাড়াচ্ছে যে হ্যাঁ, ওরা আমাদেরকে ফেমাস করে দিয়েছে। এবং কিছু কিছু ব্যক্তি এমন আছে যারা নিজেকে না সেলিব্রিটি ভাবছে, রাস্তায় পাতি একটা দোকান করে এবং পরোটা বিক্রি করে। আমি নাম নিয়েই বলছি, ফোনপে পরোটা। আমি যখনই ফেসবুক খুলছি তখনই সেই ভদ্রলোকের একটা ভিডিও আমি দেখতে পাচ্ছি, যখনই আমি ফেসবুক খুলছি তখনই বিরিয়ানির গল্প দেখতে পাচ্ছি, উজ্জ্বলদার বিরিয়ানি, ডি বাপির বিরিয়ানি, একান্ত আপনের বিরিয়ানি, আরও বেশ কিছু কিছু ছিল পাবলিক তাদের বিরিয়ানি, এবং তারা সেই কি আমেরিকান দাদার বিরিয়ানি, শুধু বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, কন্টিনিউয়াসলি ফেসবুকটা গোটা ভর্তি হয়ে গেছে। এবং কিছুদিন আগে নন্দিনীদির কন্টেন্ট প্রচুর চলছিল আর কি, মানে ইন the sense আমি বলছি নন্দিনীদি কী করে, বাবার সঙ্গে ঝামেলা হয়েছে, গন্ডগোল হয়েছে, নন্দিনীদি স্ট্রাগল করছে, নন্দিনীদি রান্নার স্বাদ কেমন। অ্যাকচুয়ালি এরা না ফুড ভ্লগার নয়, অ্যাকচুয়ালি এরা ভিউজ কামানোর জন্য কিন্তু এই সমস্ত বিষয়পত্রগুলো করছে। আজকের দিনে দাঁড়িয়ে এই সমস্ত কন্টেন্ট আমরা কেন দেখব, প্রয়োজনীয়তাটা কি আছে? তুমি FOOD VLOGGING করছো, ঠিক আছে, একটা FOOD VLOGGING কেমন হয়? FOOD VLOGGING হচ্ছে কোনো একটা ফেমাস জায়গায় তুমি যাচ্ছ, সেখানে ইন the sense আমি বলছি যে দাদা বৌদি বিরিয়ানি, আরসালান আছে, বিভিন্ন ভালো ভালো জায়গা আছে, সেই সমস্ত ফেমাস জায়গায় তুমি যাচ্ছ এবং সেখানকার খাবার দাবার টেস্ট করছো এবং তার একটা অনেস্ট রিভিউ দিচ্ছ।
এই অবধি FOOD VLOGGING কিন্তু ঠিক আছে, বাট FOOD VLOGGING নামে তুমি উল্টো পাল্টা কন্টেন্ট তৈরি করছো, কন্টিনিউয়াসলি সাধারণ মানুষের সময় নষ্ট করছো এবং তুমি সাধারণ মানুষকে কি ইনপুট দিচ্ছ এটা নিজেকে একটা প্রশ্ন করে দেখো তোমরা যারা FOOD VLOGGING করছো। এবং আমি নাম নিয়েই বলছি, সৃজিত রিয়া স্টোরি বলতে একটা চ্যানেল আছে, তারা এই সমস্ত ভিডিওগুলো বানায়। এবং তারপরে ফুডি পিপল আছে, তারপরে আরও আমার এক্স্যাক্টলি কারো কারো নাম মনে পড়ছে না, তারা এই সমস্ত ভিডিও করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তারপরে 100 অ্যান্ড হচ্ছে অ্যাভাব বলে একজন ভদ্রলোক আছে এবং তার প্রেজেন্টেশন আমার কিন্তু ভাল লাগে। 100 অ্যান্ড অ্যাভাব, ওই যে কি নাম বেশ চ্যাংড়াদা নাকি চ্যাংড়াদা, তার ভিডিও, তার কন্টেন্ট, তার সে কোয়ালিটি মেনটেন করে, সে ইনোভেটিভ ওয়েতে কিন্তু ফুড ব্লগিংটাকে অডিয়েন্সের সামনে প্রেজেন্ট করে, অডিয়েন্স এন্টারটেন হয়, বেশ ভাল লাগে তার ভিডিও। কিন্তু বাদবাকি যারা আছে তারা কি আদৌ মানে ফুড ব্লগার? তোমাদের লজ্জা করে না? নির্লজ্জ কোথাকার, ফুড ব্লগিংয়ের নামে কন্টিনিউয়াসলি প্রমোশন করছে। মানে যখনই ফেসবুক খুলি তখনই হয় বিরিয়ানি, না হলে ওই আমেরিকান দাদার বিরিয়ানি, নন্দিনীদির গল্প, ফোনপে পরোটার গল্প, মানে গোটা ফেসবুক জাস্ট ভরে গেছে এই ফুড ব্লগিংয়ে। এগুলো সাধারণ অডিয়েন্স, সাধারণ মানুষ যদি এটাকে কন্টিনিউয়াসলি অ্যাকসেপ্ট করতে থাকে, তাহলে এটা যারা করছে অ্যাকচুয়ালি তারা কতটা মানে শিক্ষাগত যোগ্যতা বা কি বিষয়পত্র আছে আমি জানি না। মিনিমাম যদি সেন্সটুকু থাকে না, তাহলে এই সমস্ত কন্টেন্ট তোমরা বানাবে না। মিনিমাম কমন সেন্সটা থাকতে হবে বন্ধুরা। এটা রীতিমতো লজ্জার একটা বিষয় যে বাংলাতে প্রচুর মানুষ খাটছে, চাকরি করছে, ইভেন আমিও জব করি, আমি কন্টেন্ট বানাই, ট্রেনের ধাক্কা খেয়ে, বাসের ধাক্কা খেয়ে, গরমের মধ্যে অফিসে, অফিসের বসের কথাবার্তা শুনে দু পয়সা রোজগার করছি কষ্ট করে।
আলটিমেটলি এই যে ফুড ভ্লগাররা, এদের সাধারণ মানুষ বা সাধারণ সমাজে কি ইনপুট রয়েছে, এদের কতটুকু যোগ্যতা আছে, তারা এই যে কন্টেন্টটা বানাচ্ছে কতটুকু যোগ্যতা আছে পয়সা ইনকাম করার, তা তাদেরকে আমি বলবো তোমরা এই সমস্ত কন্টেন্ট তৈরির নামে ফুড ব্লগিং করার না, প্লিজ রিকোয়েস্ট করছি, এই সমস্ত কন্টেন্ট তোমরা তৈরি করো না। এতে অ্যাকচুয়ালিতে না সমাজের ক্ষতি হচ্ছে, তাছাড়া আর কিছুই নয়। সমাজের ক্ষতি হচ্ছে ইন the sense, যারা অ্যাকচুয়ালি যোগ্য, যারা যে লেভেলের কষ্ট করছে, পরিশ্রম করছে, মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করছে, তাদেরকে না ছোট করা হচ্ছে এইগুলো দিয়ে। যে সমস্ত কন্টেন্ট, যে সমস্ত বিষয়পত্র সমাজকে কিছু ইনপুট দিতে পারে না, তাদেরকে আমি অ্যাটলিস্ট কন্টেন্ট মনেই করি না। আর কিছু ছোট মানসিকতার লোকজন আছে, আমি ফোনপে পরোটা আমি নাম নিয়েই বলছি, এবং মাঝখানে কয়েকটা কন্টেন্ট আসছিল অরুণ তার, জয়মা তারা, এবং তাদেরকে তো আবার হচ্ছে দাদাগিরিতে ডেকেও ফেলেছে। আমি জানি না এই সমস্ত ফেস ভ্যালু দেখে এদের কি কোয়ালিটি আছে, এদের কি এ আছে, যার ফলে এদেরকেই হচ্ছে ডাকছে যারা অ্যাকচুয়ালি যোগ্য, যারা অ্যাকচুয়ালি শিক্ষিত। তারা বেসিক্যালি কোনো রকম চান্সই পাচ্ছে না, তারা বেসিক্যালি কোনো রকম সুযোগই পাচ্ছে না। এই সমস্ত নোংরামিগুলো না অ্যাটলিস্ট বন্ধ হওয়াটা দরকার। তোমাদের এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। আমি একটু রেগে কথাবার্তাগুলো বললাম, যদি কারোর নাম নিয়ে বলে থাকি বা কারোর খারাপ লেগে থাকে তো আমি এক্সট্রিমলি সরি বলছি, প্লিজ ক্ষমা করে দিও। আজকের ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।